এই মুহূর্তে আসছি খাসিমারা মোড় থেকে নতুন একটি জায়গায় যাওয়ার জন্য যাচ্ছি। এমন একটি রাস্তা যার পাশে একটি বাড়িঘরও নেই। আসলে আমাদের গ্রাম অঞ্চলের কিছু কিছু জায়গা এত সুন্দর লাগে যা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখুন ছেলেটি কি সুন্দর নিরিবিলি খেলছে। রাস্তায় মূলত গাড়ি নেই, তার জন্য এই নিরিবিলি খেলার একটি জায়গা। তো যেটা বলছিলাম, জনশূন্য আরেকটি রাস্তায় সুন্দর একটি রাস্তা। ভিডিওটির সাথেই থাকুন। সামনে যাচ্ছি অবশ্যই রাস্তাটি দেখানোর জন্য। দুধারে শস্য শ্যামল প্রাকৃতিক ঘিরে রেখেছে। কোন দিকে? এই দিকেই সম্ভবত। এই কাঁচা রাস্তার পাড় ধরেই বাড়িটি বেশ অনেক পুরনো। গ্রামাঞ্চলের কিছু কিছু জায়গায় এখনো পাকা রাস্তার কোনো সন্ধান নেই। সেই সাথে এই রাস্তাটিও পাকা হওয়ার কোনো ভবিষ্যতে হয়তো হতে পারে। একজন চাচি একটি মাদ্রাসা দেখাতে পাচ্ছি, অনেক পুরনো। শুধু মাদ্রাসাই আছে, মাদ্রাসার কোনো কার্যক্রম দেখতে পাচ্ছি না। দাঁড়িয়ে আছে একটি মাদ্রাসা। তো মূলত এটি হচ্ছে এই নিরিবিলি একটি জায়গা। সামনে হয়তো আরো কিছু দেখতে পাবো, সেই সাথে আপনাদেরকেও দেখাবো। আসলে কাঁচা রাস্তা দিয়ে যাওয়াটা অনেকটাই মুশকিল, যেহেতু এখন বৃষ্টি নেই, গ্রাম অঞ্চলে প্রায় শীত পড়ে গেছে। সামনেই আমার সেই কাঙ্ক্ষিত জায়গাটি দেখুন, এই পাশ আবার এই পাশ কোনো বাড়িঘর নেই, দুধারে শুধু শস্য শ্যামল ফসল। একটি মানুষও দেখতে পাচ্ছি না যে এই রাস্তাটা দিয়ে একটি মানুষ চলাফেরা করবে। এবং সেই সাথে একটা ব্রিজও দেখতে পাচ্ছি, একটি ব্রিজ আছে। একটি ভাইকে দেখতে পাচ্ছি লুঙ্গি পরে খালি গায়ে কি জানি কাঁধে নিয়ে চলে আসতেছে। তো এই রাস্তাটি আসলে অনেক পুরনো হলেও দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। দুপাশে মাধুর্যে ভরা, সৌন্দর্যের ভরা।
দেখুন, 1 থেকে 1.5 কিলোর মধ্যে কোনো বাড়িঘর নেই। একজন কাকা আমাদেরকে দেখে দাঁড়িয়ে গেছেন, তো জানি না আর মনে কি আছে। এখানে একটি বটগাছ সুন্দরভাবে দাঁড়িয়ে আছে মানুষকে ছায়া দেওয়ার জন্য। আরেকজন কাকা, লুঙ্গি কাকা, আমি তার নাম দিলাম হচ্ছে লুঙ্গি কাকা। কাকা কোথায় যাচ্ছেন? তো লুঙ্গি কাকাকে জিজ্ঞাসা করলাম। এইখানে দেখুন ছোট্ট বাবুরা কি সুন্দর একটি খাল বলেন, একটি দুফা জায়গা বলেন, তারা একে পানি নিষ্কাশন করে মাছ ধরার জন্য তৈরি করেছে এবং অনেকগুলি মাছ ধরেছে। তো দেখি ছোট ভাইদের কি মাছ ধরেছে। এই তোমরা কি মাছ পাইছো? মাছ পাইছো? দেখি তোমাদের পাতিলে মাছ, কি মাছ? সুন্দর মাছ তো, অনেকগুলি মাছ। তোমার নাম কি?
নাম কি বলো?
তোমার নাম কি এই ছেলে? ওমর ফারুক। সুন্দর মাছ ধরেছে তো। ডেকে রাখো, ডেকে রাখো, চলে যাবে। আর তোমার নাম কি? ইমন। তোমার নাম? জুনাইদ, সুন্দর নাম। আর তোমার নাম? আরে মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো হচ্ছে ছেলেগুলা এখানে মাছ, অনেক সুন্দর মাছ ধরছে। তো যা অনেক বড় মানুষগুলোও তাদের পক্ষে সম্ভব না। যাই হোক, এই রাস্তাটি, তুমি যাবে আর ওদিকে? তো মাছ ধরার দেখেই আবার হচ্ছে এই রাস্তাটির শেষ পর্যন্ত যাব। তো দেখে ছেলেগুলোর মাছ ধরা দেখে ছোটোকালের কথা মনে পড়ে গেল। আমি হচ্ছে ছোট থাকতে এই সমস্ত কাজ করতাম। আসলে গ্রামের ছেলেগুলা অনেক পরিশ্রমী হয়ে থাকে, অনেক ট্যালেন্ট হয়ে থাকে। আর এখন তো বিশেষ করে বড় হয়ে গেছি, এখন তো মাছ এইভাবে ধরতে পারবো না। যখন ছোট ছিলাম হাফ প্যান্ট পরছি, বন্ধুদের সাথে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে বেরিয়েছি, যেটা মন চায় সেটাই করেছি। এখন তো তা সম্ভব না।
তো এই রাস্তাটির পাশ দিয়ে অনেক সুন্দর এখানে একটা বাড়ি দেখতে পাচ্ছি। শেষ পর্যায়ে এসে একটি বাড়ি দেখতে পেলাম। মূলত এই রাস্তার শেষ মাথাও পর্যন্ত সম্ভবত ব্রিজ নেই। তো গিয়ে দেখি আসলে কোন এক সময় এই ব্রিজটাও হবে, হয়তো বেশি দিন দেরি নেই, হয়ে যাবে।
কোনো এক সময় টেন্ডার হওয়ার সম্ভাবনা আমলে টেন্ডার হওয়ার কথা।
নদীতে অবশ্য পানি নেই, নৌকাগুলি বেকার সময় পার করছে। নদীর পাড়েই কিছু কিছু বাড়ি ঘর গড়ে উঠেছে। এই পর্যন্তই সম্ভবত রাস্তা শেষ হয়ে গিয়েছে, আর সম্ভবত যেতে পারবো না। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন, পাশে থাকবেন, ভালোবাসা থাকবে আপনার সবার জন্য। যেহেতু আমার পেজটি নতুন, অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবসময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।